আপনি কি পরিপূর্ণ পর্দা করার জন্য ঢিলা ঢালা ভালো মানের একটি পর্দা করার বোরকা খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন ডিজাইনের মহুয়া ভার্সন 3 বোরকা। চলুন বোরকার ডিটেলস, প্রাইস এবং বোরকা কি কি থাকছে সব কিছু শেয়ার করা যাক। আমাদের এই বোরকাটি প্রথমেই থাকছে খুব সুন্দর এবং অনেক বড় একটা ঘেরের স্কার্ট, আর থাকছে বোরকা এবং হিজাব নিকাব। স্কার্ট পরবেন, স্কার্টের উপর দিয়ে আপনারা এই সুন্দর আবায়াটি পরে নেবেন, মানে বোরকাটি পরে নেবেন, তারপরে এই সুন্দর হিজাবটি পরে নেবেন। হিজাবটি কিভাবে কিভাবে পরবেন এটা আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর মধ্যে পরিয়ে দেখাচ্ছি। আপনারা প্রথমে ফিতাটি মুখে বেঁধে নেবেন, তারপরে তিন পার্টের হিজাবটি আপনি এক পার্ট লং যেই পার্টটা ওইটা পিছনে ফেলে দিবেন আর শর্ট পার্টটা সামনে থাকবে। আপনার একদম ইজিলি আপনি খুব সুন্দরভাবে এই পরিপূর্ণ পর্দা মহুয়া ভার্সন 3 বোরকাটি পরে নিতে পারবেন। জাস্ট 2 মিনিটের মধ্যে আপনি এই বোরকাটি পরে নিতে পারবেন এবং এই বোরকাটি খুব খুব সফট একটি কাপড়ের বোরকা। আপনি এই বোরকাটি তিনটা পার্ট থাকবে, একটা স্কার্ট, একটা বোরকা আর হচ্ছে হিজাব নিকাব, মোট 3 পার্ট। আমাদের এই বোরকাটি একদম original Dubai cherry soft Dubai cherry কাপড়ের হবে। আমাদের এই বোরকাটির রেগুলার মূল্য 3580 টাকা এবং অফার মূল্য মাত্র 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 2250 টাকায়। মাত্র 2250 টাকায় আপনারা 3580 টাকার বোরকা পেয়ে যাচ্ছেন, ভাবা যায়? তাই দেরি না করে তাড়াতাড়ি স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন এখনই। আমাদের আরও কিন্তু একটা আকর্ষণীয় সুযোগ আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে আমাদের এই মহুয়া ভার্সন 3 বোরকাটি নেওয়ার জন্য আপনাকে অগ্রিম 1 টাকাও আমাদেরকে দিতে হবে না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হবে।